প্রতিশ্রুতি দিয়েছেন। কি দিয়েছেন? প্রত্যেকটা কাজের প্রতিশ্রুতি দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজের প্রতিশ্রুতি দিয়েছেন। যদি কোনো পুরুষ ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়। যদি কোনো মহিলা, যদি কোনো নারী স্ত্রী লোক ভালো কাজ করে আল্লাহ তাআলার কাছে কিন্তু প্রিয় হয়ে যায়। আজকাল ভালো কাজ করার কোনো লোক নেই, কোনো মানুষ নেই। আগেকার সময় রাবিয়া বসরির জীবনী পড়তে পড়ে দেখবেন আপনারা, আগেকার সময় রাসূলের সময় যখন মহিলারা পর্দা করত, তাদেরকে দেখে, তাদের পর্দা করা দেখে ফেরেশতারা পর্যন্ত আসমান থেকে লজ্জা পেত। বলুন সুবহানাল্লাহ। আগেকার সময় রাবিয়া বসরি, ফাতেমা এরা যখন পর্দা করত তখন আসমানের ফেরেশতারা তাদেরকে দেখে লজ্জা পেত। কিন্তু এখনকার সময় এই জামানায় পর্দা তো দূরের কথা, আমাদের সামনে এমন এমন পোশাক পরা হয়, স্ত্রী লোকরা, মেয়েরা এমন এমন পোশাক পরে যেই সব পোশাক দেখে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে স্বাধীন বাংলাদেশে আপনি যদি এই পোশাক নিয়ে প্রতিবাদ করতে যান তাহলে অনেক মানুষ আছে দাঁড়ায় বলবে যে হুজুর আপনার কি, আপনি কে, আপনি কেন প্রতিবাদ করতে আসছেন? কথা বলেন না কেন, তাই কি না? কেন আপনি প্রতিবাদ করতে আসছেন? আজকে কলেজ, বিশ্ববিদ্যালয়, বাজারে, মাঠে ঘাটে, বাড়ির ছাদে প্রত্যেকটা জায়গাতে জেনার আঞ্জাম শুরু হয়ে গেছে। আমরা মুসলমান দেখার পরেও না দেখার ভান করে বসে আছি, তাই কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি করেছেন যে তোমরা যদি কোনো ভালো কাজ করো তাহলে আমি আল্লাহ তাআলার কাছে তোমরা প্রিয় হয়ে যাও, সেটা হোক পুরুষ আর হোক নারী। তাহলে এই যে জামানায় ইসলামের কাজগুলো করার জন্য আমাদের আকাঙ্ক্ষা জাগে না, আমাদের আশা জাগে না, শুধু আমাদের মন গিয়ে পড়ে থাকে সে নাস্তা গানা, আমাদের মন গিয়ে পড়ে থাকে মিথ্যা কথা, আমাদের মন গিয়ে পড়ে থাকে জুয়া, আমাদের মন গিয়ে পড়ে থাকে এরকম দুনিয়ার সমস্ত আড্ডায়। কিন্তু আপনার মৃত্যু যখন আসবে তখন কি মৃত্যুর ডেটটা আপনি পিছাইতে পারবেন? পারবেন? পারবেন না। কেন? আল্লাহ তাআলা বলছেন যে তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, তোমার লিমিট যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে তোমাকে নিয়ে আসবো, এই মৃত্যু দিয়ে নিয়ে আসবো, এবং মৃত্যুর পরে আমি তোমাকে জিন্দা করব। তখন তুমি যতই কাকতি মিনতি করো তোমার আর কোনো চান্স থাকবে না। সম্মানিত সুধী, এই যে ভালো কাজ আমাকে আপনাকে করতে হবে। আগেকার যুগে তাহাজ্জুদ যখন পড়তো নারীরা পুরুষরা তাহাজ্জুদের এরকম মুসল্লায় বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করত, আর ফজরের নামাজের পরে দুনিয়ার ভিতরে রহমতের ফেরেশতারা এরকম রহমত নিয়ে ঘোরাফেরা করত যে দুনিয়ার সমস্ত মানুষের উপর রহমত বর্ষিত হতো। সুবহানাল্লাহ। আর এখন তাহাজ্জুদ পড়ার মতো একটা লোক খুঁজে পাওয়া যায় না। এখন সারা রাত ধরে জেনা করে, মোবাইলে ভিডিও দেখে, দোকানে দোকানে গিয়ে চা খায়, আড্ডা দেয়, কিন্তু মৃত্যুর কথা তার একবারও স্মরণ আসে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের ভিতরে বলতেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। দুনিয়ার জমিনে কেউ যদি ইসলাম থেকে দীক্ষিত হয়ে যায়, ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ফাসিক হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে তার কোনো দাম থাকে না, তার কোনো মূল্য থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার জমিনে মনোনীত ধর্ম শুধু একটি মাত্র ধর্মই হচ্ছে ইসলাম। কথাটা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের ভিতরে ঢুকো। উদখুলু, পরিপূর্ণভাবে ঢুকো। কিভাবে? পরিপূর্ণভাবে ঢুকো। এক পা ইসলামের ভিতরে আর এক পা ইসলামের বাইরে, এরকম ভাবে ঢুকলে কিন্তু হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, এমন ভাবে ঢুকতে হবে পুরোপুরি ইসলামের ভিতরে আমাকে আপনাকে ঢুকতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? মুমিনদের পথ হচ্ছে দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহারের ভিতরে বলতেছেন যে তোমরা যদি দুইটা পথ অবলম্বন করতে পারো তাহলে তোমরা পুরুষ হও এবং নারী হও, যে হও না কেন আমি আল্লাহ তাআলার কাছে তোমরা প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? প্রিয় হয়ে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হইতে হলে আমাকে আপনাকে তার সমস্ত কাজ, সমস্ত আঞ্জাম মনে প্রাণে মেনে নিতে হবে। যদি মেনে নিতে না পারি, উদখুলু ফিস-সিলমি কাফা, এমন ভাবে ঢোকো যে এক পা বাহিরে আরেক পা ইসলামের ভিতরে, এরকম ভাবে ঢোকো না, পরিপূর্ণভাবে ঢোকো। তাহলেই তোমার দ্বারা ইসলামের সমস্ত কাজ করানো সম্ভব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি গত জুমায় বলছিলাম যে আপনি যখন ইসলামের একটা বিষয় আপনি মেনে নেবেন মনে প্রাণে, আপনার ভিতরে ইসলামের সমস্ত কাজ, সমস্ত আঞ্জাম ঢুকিয়ে দেওয়ার মালিককে আল্লাহ। স্বভাব চরিত্র, আপনার পড়াশোনা, আপনার ইলম আপনার মর্যাদা বৃদ্ধি করবে, কিন্তু আপনার আখলাক আপনার সম্মান বৃদ্ধি করবে। সুবহানাল্লাহ বললেন না? আপনার চরিত্র আপনার সম্মান বৃদ্ধি করবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বললেন যে দুইটা পথ, একটা হচ্ছে ইনদাল্লাহিল ইসলাম, আর একটা হচ্ছে ইম্মা শাকুর, ইসলামের পথে ঢোকো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ তাআলার পথে চলো। ওয়া ইম্মা কাফুর, তোমরা কি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করিও না, আল্লাহ তাআলার পিছনে তোমরা কি করো না, আল্লাহ তাআলার সম্পর্কে তোমরা ভুল ধারণা, ভুল ভ্রান্তি ধারণা তোমরা অন্তরের ভিতরে নিও না। তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, দুইটা পথ, একটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আর একটা হচ্ছে আল্লাহ তাআলার পিছনে অকৃতজ্ঞতা প্রকাশ করে।